বিদ্যাচরণসম্পন্ন। ইনি সেই বিদ্যাচারী, ইনি ভগবান, নানা ঋদ্ধি মনোময় বিদর্শন জ্ঞান। দিব্য শ্রোত্র পরচিত্ত পূর্বের নিবাস, সত্যদের জ্যোতিষহ নূতন প্রকাশ। আর সবের ক্ষয়ে আছে তার জ্ঞান, এই অষ্ট বিদ্যা বলে ইনি যে বিদ্বান। শীল সংবরণে আরো ইন্দ্রিয় দমনে, ভোজনের মাত্রা জ্ঞানে জাগরিত মনে। শ্রদ্ধা লজ্জা ভয় শ্রুতি বীর্য স্মৃতি জ্ঞানে, আর চারি রূপলোক ধ্যান সম্পাদনে। শ্রাবক নির্বাণ পদে করেন গমন, তাই এই পঞ্চদশ শুদ্ধ আচরণ। এই বিদ্যা গুণে এই বিশুদ্ধ আচারে, বিদ্যাচারী বলে তারে দেব ব্রহ্ম নরে। লভেছেন সর্বজ্ঞতা বিদ্যার কল্যাণে, মহাকারুণিক তিনি আচরণ গুণে। হেন বিদ্যাচার যুক্ত এই ভগবানে, করি শত নমস্কার শ্রদ্ধা ভরা প্রাণে। সাধু সাধু সাধু।